তিন চার দিন হচ্ছে এরকম অবস্থা, সকাল থেকে একদম বৃষ্টি শুরু হয়, একটু পরপর বৃষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সকালে এখানে গরুর মাংস রান্না তুলে দিয়েছি, একদম সকাল সকাল রান্নাটা শুরু করে দিয়েছি, কারণ বৃষ্টিতে আমার কোনো কাজ করতে ইচ্ছে হয় না। আমি বুঝি না, অতিরিক্ত গরম হলেও কোনো কিছু করতে ইচ্ছে হয় না, আবার শীতের সময় তো কাজ করতে ইচ্ছাই হয় না। তো বুঝি না আসলে কোন সময়টা আমার কাজ করতে ইচ্ছে হয়, তার মানে কি আমি লেজি? আসলে সত্যি কথা বলতে কাজ করতে আর ভালোই লাগে না। তারপরেও কাজ করতে হয়, সংসার, নিজের সংসার বলে কথা। নিজের সংসারে তো আসলে না করলেও অনেক কাজ। তারপরেও দেখা যাচ্ছে যে দুপুরে রান্নাটা একটু করতেই হবে। সব কাজ ফেলে রাখলেও আসলে দুপুরে রান্নাটা ফেলে রাখা যাবে না, কারণ রাফসানের আব্বু বাইরে থেকে আসবে, তাকে দুপুরে খাবার দিতে হবে, তারপরে রাফসান আছে, তারপরে আমি তো আছি। আসলে যতই যা কিছু খাই না কেন ভাত ছাড়া আসলে কোনো কিছুই ভালো লাগে না। দেখা যাচ্ছে এটা ওটা খাই, তারপর ফিনিশিংটা আসলে ভাত দিয়েই হয়। তো এখানে তো গরুর মাংসটা আমি একদম পাতলা ঝোল করে রান্না করছি, আর সঙ্গে আছে লাউ দিয়ে এখানে রান্না করছি মুগ ডাল। মুগ ডাল লাউ আমি একেবারে ধুয়ে সব একসাথে দিয়েছি, কারণ বললাম তো প্রথমেই কাজ করতে ভালো লাগছে না। তো তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ কেটে দিয়েছি, ঝাল, লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে আমি কষায় নিচ্ছি। লবণ তো মাস্ট বি দিতে হবে, লবণ ছাড়া আসলে কোনো কিছুই খাওয়া যায় না। তো মশলাটা কষায় নিয়েছি লাউয়ের সঙ্গে, এখন পানি দিয়ে দিচ্ছি। এটা ঝোল ঝোল হবে না, একটু শুকনা টাইপের হবে, এই জন্য অল্প করে পানি দিয়েছি। ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আমি এই সাইডে চুলাতে আমি পার করে দিলাম, কারণ গরুর মাংসটা হয়ে গিয়েছে। এই যে দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই কম মশলায় একদম ঝাল ঝাল করে পাতলা করে ঝোল করেছি গরুর মাংসের আলু দিয়ে। বৃষ্টি হলে অনেকে খিচুড়ি খায়, দুপুরে খিচুড়ি আমার কেন জানি ভালোই লাগে না, সকালে কিংবা রাতে খিচুড়ি হলে ভালো হয়। তো মনে মনে ভাবলাম যে গরুর মাংস রান্না করা যাক। আর এই সাইডে তো বাজার চলে এসেছে। বাজারে আজকে দেখছি, আমি সবসময় বলি যে আসলে শাক আইটেম যদি নেয় তাহলে একটা নেবে। আর এখানে তিন আটি লাল শাক দিয়েছে, এক শাক, কারণ দেখা যায় ফ্রিজে রেখে দিলে শাকগুলো নষ্ট হয়ে যায়। শাক পাতা আসলে ফ্রিজে বেশি দিন ভালো থাকে না। তারপরে এখানে হচ্ছে একটা সিলভার মাছের অর্ধেক মনে হয়, বড় সিলভার মাছ কেটে ভাগ করে নিয়েছে। তারপরে ওখানে হচ্ছে শিং মাছ আছে, শিং মাছগুলো এখন আমি এভাবেই আমি ফ্রিজে ধুয়ে দেবো। আর এখানে যে সিলভার মাছটা আছে এই মাছগুলো এখন ধুয়ে তারপরে ফ্রিজে ভাগ ভাগ করে রেখে দেবো, কারণ আজকে রান্না তো আমি অলরেডি করে ফেলেছি। তারপর গোসল দিতে যাচ্ছিলাম, সেই টাইমে আসলে বাজার দিয়ে গিয়েছে। আমাকে আসলে ফোন করলে দেখা যায় পাওয়া যায় না, কারণ ফোন আমার সবসময় প্রায় কাছেই রাখি, যখনই ফোনটা একটু থুয়ে একটু সাইডে যাই তখনই আসলে কলটা চলে আসে। জানি না কেন জানি ফোনের সাথে কী শত্রুতা আমার। আমি যখন থাকি তখন কোনো কলই আসে না, যখনই ফোনটা আমি রেখে কোনো কাজে যাই তখনই ফোনটা চলে আসে। এখন মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন এটা আসলে তো রান্না করব যখন তখন আবার পরিষ্কার করে ধোবো, এই জন্য জাস্ট এখন একটু রক্ত লেগে আসলো সেগুলো পরিষ্কার করে নিলাম পানি দিয়ে। এখন একটু মাছগুলো কয়েকটা ভাগ করে নিচ্ছি।
দুপুরে খাওয়ার জন্য রান্নাঘরে চলে এসেছি। এ তো রাইস কুকারে ভাত তুলে দিচ্ছি। একটা সময় ছিল আমার নানি কিংবা দাদিরা তারা হচ্ছে চুলাতে ভাত রান্না করতো, চুলাতে তরকারি রান্না করতো, তারা বসে বসে রান্না করতো। আর আমরা তো রান্না তুলে দিয়ে জাস্ট মোবাইলে ভিডিও দেখছি কিংবা কোনো কাজ করছি, কারোর সাথে গল্প করছি। আসলে সময়টা যত চেঞ্জ হচ্ছে, যুগে যত পরিবর্তন হচ্ছে, মানুষ তত কিন্তু মানুষের মধ্যে ততটা ভিন্নতা আসছে। আর এই জন্য কিন্তু আমরা দেখা যায় যে কঠোর পরিশ্রম যেগুলো আমরা কিন্তু খুবই কম করি। কারণ এই যে চালটা চলে এসেছে বাসায়, আমরা কিন্তু হচ্ছে যে টাকা দিচ্ছি, চাল নিয়ে চলে আসছি, কিন্তু আমার দাদি নানি কিংবা তাদের মারা এই চালগুলো ঢেকিতে কুটে তারা তারপরে চালটা বের করে তারপরে ভাত রান্না করতো। এত কষ্ট করার আসলে আমাদের টাইম নাই। এই সাইডে হচ্ছে রাফসানে দুষ্টুমি করছিল, আমার রান্নাঘরে জিনিসপাতি নিয়ে চলে যাচ্ছিলো। তো এত টাইম হচ্ছে আমাদের কাছে নাই, এজন্য হচ্ছে আমাদের অসুখ বিসুখ বেশি। সব কিছু আসলে যুগের পরিবর্তনে সব কিছুই পরিবর্তন হয়, সব ভালো দিকেও আছে, খারাপ দিকেও আছে। তারপরেও
দিন শেষে সবাইকে ভালো থাকতে হবে। আমি হচ্ছে ভাত নিয়ে নিয়েছি। আমি আসলে সবজি খাবো না, কারণ আমার সবজি খেতে অতটা ভালো লাগে না। আমার কাছে গরুর মাংস সবচাইতে বেশি ভালো লাগে। আর কার কাছেই ভালো লাগবে না বলেন, গরুর মাংস সবার কাছেই ভালো লাগে জানি, শুধু আমি না। তো এতটা গরম আমি কি বলবো, মাংসটা তো হাত ধোয়াই যাচ্ছে না, জাস্ট একটু করে আলু দিয়ে আমি খাচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা কেউ আমাকে চেনেন না, আমি একজন নতুন মানুষ। তারপর আপনারা ভালোবাসা দিয়ে যে এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।